আর এই সামনে থেকে কিন্তু টিকিট করে নিতে হবে, 10 টাকা করে টিকিট মূল্য। বিষধর সাপের উৎপাত রয়েছে, তাই যখনই আসবে খুব সাবধানে। মানে বাগান বাড়ির ভেতরে এটা হচ্ছে বাড়ি, যেখানে তোমাদের এক্ষুনি দেখালাম।
বন্ধুরা, তোমরা অনেকেই চাও বর্ষাকালে একটু কাছাকাছি ঘুরতে যেতে, আর সেটা যদি কলকাতার একদম কাছে হয় তাহলে তো সোনায় সোহাগা। তাই সেই রকম একটা জায়গার সন্ধান দিতে আজকে আমার এই ভিডিও। মাত্র একটা বেলা সময় নিয়ে কিন্তু তোমরা ঘুরে যেতে পারবে এই জায়গা থেকে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 30শে জুন, আর 30শে জুন, জুন মাস প্রায় শেষ। বর্ষা কিন্তু কলকাতায় এসে গেছে, কিন্তু তাও গরম কিন্তু এখনো কমেনি। মানে একটুখানি দাঁড়িয়ে থাকলেই ঘামে পুরো ভরে যাচ্ছে মুখ, গা, হাত পা। তো যাই হোক, আজকে বৃষ্টির দিন, আজকে রবিবার 30শে জুন। তো একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে সকালবেলা, ওয়েদারটা ঠিকঠাক আছে। তো ভাবলাম কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। আর আজকের জার্নিটা তাই দূরে কিন্তু কোথাও হচ্ছে না, আজকের জার্নিটা একদম কাছাকাছি তোমাদের দেখাবো, কলকাতারই একদম কাছে একটা সুন্দর জায়গা তোমাদের আজকে দেখাতে চলেছি। তো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর যারা যারা আমার ভিডিও দেখেছো এবং সাবস্ক্রাইবও করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা আমার ভিডিও দেখছো এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদেরকে বলি একটা সাবস্ক্রাইবই করতে হবে। আমি কিচ্ছু তোমাদের কাছে বড় কিছু চাইছি না, একটা সামান্য সাবস্ক্রাইব এটা করে দিলে আমারও ভালো লাগবে, এনার্জিও বেশি পাবো, আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। তাই তোমাদের একটু সাপোর্ট চাইছি। তো এই গিফটটা কিন্তু আমাদের দিয়েছে ট্যুর পিকার্স, মানে আমরা যাদের সাথে কিন্তু সিমলা ট্যুরটা করেছিলাম সেই ট্যুর পিকার্স থেকে কিন্তু এই গিফটটা আমাদের দেওয়া হয়েছে। বেশ সুন্দর এই ফটো ফ্রেমটা তারা তৈরি করে আমাদের পাঠিয়েছে। তাই জন্য বিশ্বজ্যোতি সাহা ট্যুর পিকার্সের যে ওনার, মানে যিনি এই ট্যুরটা আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছিল, সেই বিশ্বজ্যোতি সাহা কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভিডিও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে Konnagar, অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাগান বাড়িটা আছে কোন্নগরে, ওখানেই যাচ্ছি। এবং তার সাথে আমরা আমার পিসি বাড়িও যাবো, ওটা কমপ্লিট করে, তাই একবারই যাচ্ছি। Abanindranath tagore এর বাগান বাড়ি যেতে তোমরা যদি শিয়ালদা হয়ে আসো তাহলে সোদপুরে নামতে হবে। ওখানে নেমে তোমরা টোটো বা অটো যে কোনো কিছু ধরতে পারো, তোমাদেরকে নামিয়ে দেবে পানিহাটি ফেরিঘাটে। ফেরিঘাট থেকে 8 টাকা ভাড়া দিয়ে তোমরা পৌঁছে যাবে Konnagar ঘাটে। পৌঁছে গেলাম পানিহাটি ফেরিঘাটে। পানিহাটি ফেরিঘাট থেকে নৌকা করে যাবো Konnagar ফেরিঘাট। পৌঁছে গেলাম Konnagar ফেরিঘাটে। আর এখানে একটা কেলো হয়ে গেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কিভাবে যাব, চলো দেখা যাক। Konnagar ফেরিঘাট থেকে নেমে এখানে টোটো করে নিলাম। একটুখানি হেঁটে এসে এখানে মোড় পাবে, ওখান থেকে টোটো করে নেবে। টোটোতে কাকু বললো 10 টাকা নেবে বাগানবাড়ি পৌঁছানোর জন্য। মানে Konnagar ফেরি থেকে নেমে একটু হেঁটে এসে বাটা যে জায়গাটা পাবে, মানে এটা মোড় আর কি, এখান থেকে টোটো দাঁড়িয়ে থাকে, ওখান থেকে ধরে 10 টাকায় পৌঁছে যাবে তোমরা বাগানবাড়ি।
এই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, আমরা পৌঁছে গেছি, চলো ভেতরে ঢোকা যাক। পৌঁছে গেলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। Konnagar থেকে কিন্তু হেঁটেও আসতে পারো, তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে Konnagar স্টেশনে নামবে, কোন্নগরে নেমে ওখান থেকে কিন্তু টোটো নিয়ে তোমরা এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসতে পারবে। আমাদের ওদিক থেকে তো স্টেশন থেকে টোটো নেয় 25 থেকে 30 টাকা মতো, আর এইখানে খুব সম্ভবত 15 থেকে 20 টাকা মতো নেয়। পৌঁছে গেলাম একদম গেটের সামনে, আর এই সামনে থেকে কিন্তু টিকিট করে নিতে হবে, 10 টাকা করে টিকিট মূল্য। এই টিকিট করে নিয়েছি, চলো এবার ভেতরে ঢোকা যাক। আর টাইমটা আমি এখানে জেনে নিলাম, সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি কিন্তু খোলা থাকে প্রত্যেক দিন।
Abanindranath thakur জন্মগ্রহণ করেছিলেন 7ই আগস্ট 1871 সালে। তিনি ছিলেন প্রিন্স তারকনাথ ঠাকুরের প্রপুত্র এবং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় ভ্রাতা গিরীন্দ্রনাথ ঠাকুরের পৌত্র ও গুণেন্দ্রনাথ ঠাকুরের কনিষ্ঠ পুত্র। গুণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতা। তাই সেই সূত্রে Abanindranath thakur হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র।
চারিদিকটা দেখো পুরো এরকম বাগান রয়েছে, বেশ সুন্দর কিন্তু সাজানো।
Abanindranath thakur ছিলেন একজন ভারতীয় চিত্রশিল্পী, নন্দনতাত্ত্বিক এবং লেখক। 1913 সালে লন্ডনে অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছিল এবং তিনি ইংরেজ সরকারের কাছ থেকে CIE উপাধি লাভ করেছিলেন।
2007 সালে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এই জায়গাটাকে কিন্তু হেরিটেজ সাইট হিসেবে এই জায়গাটাকে ঘোষিত করেন। চারিদিকটা ঘুরছি কিন্তু এই বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড জ্বালাচ্ছে, মানে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, নিম্নচাপের বৃষ্টির মতো। যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আর যেই এখানে পৌঁছালাম বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টির মধ্যেই ঘুরে ঘুরে তোমাদেরকে ভিডিও করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকটা কিন্তু দেখো পরিবেশটা পুরো প্রকৃতি, মানে গাছপালা দিয়ে ভরা একদম। মানে বৃষ্টির সময় কিন্তু ভালো লাগবে, কিন্তু তাই বলে বৃষ্টি চললে কিন্তু অতটা ভালো লাগবে না, এক জায়গায় বসে থাকতে হবে, তোমরা ঘুরতে পারবে না এদিক ওদিক। আর এখানে কিন্তু বিষধর সাপের উৎপাত রয়েছে, তাই যখনই আসবে খুব সাবধানে। জায়গাগুলোতে লেখা আছে অনেক জায়গায় যে এখানে কিন্তু সাপ আছে, বিষধর সাপ, ওই জায়গাগুলোতে যাবে না, অন্যদিকে যাবে। প্রচুর বড় জায়গা, অন্য জায়গায় যাবে, কিন্তু ওই সব সাইডে কিন্তু ঘোরাফেরা করবে না, তাহলে একটা বিপদ হয়ে গেলে কিন্তু খুব মুশকিল। এখানে দেখো একটা ছোট্ট মতো করা রয়েছে, মানে জলাশয় টাইপের, এর মধ্যে কিন্তু মাছও অনেক রয়েছে। একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, জানি না তোমরা দেখতে পাবে কিনা। এই দেখো কত মাছ রয়েছে ভেতরে, বেশ সুন্দর কিন্তু সাজানো এই জায়গাটা, আর প্রচুর কিন্তু মাছ আছে এখানে। এই দেখো কত মাছ এই জায়গাটা।
হুগলি জেলার কোন্নগরে অবস্থিত এই বাগানবাড়িটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এই সুন্দর বাগানবাড়িটি। 1870 সালে গুণেন্দ্রনাথ ঠাকুর 13 বিঘা জমির ওপর এই বাগানবাড়িটি নির্মাণ করেন। উত্তরাধিকার সূত্রে তাই অবনীন্দ্রনাথ ঠাকুরই কিন্তু পরবর্তীকালে এই বাড়ির মালিক হন।
কিশোর Abanindranath tagore একসময় এই বাড়ির জানলার পাশে বসেই কিন্তু কতই ছবি এঁকেছেন তিনি। আবার নদীর দিকে তাকিয়ে কতই না কল্পনা তিনি বুনেছেন। 1944 সালে রচিত জোড়াসাঁকোর ধারে গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে তিনি এই বাগান বাড়িতে বসেই জীবনের প্রথম কুঁড়ে ঘর আঁকতে শেখেন।
এখন ঢুকে পড়েছি অ্যাকচুয়াল বাড়িটা, মানে বাগান তো বাইরে রয়েছি, আর বাগান বাড়ি মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল বাড়ি। এইখানে আমরা ঢুকে গেছি। আর চারিদিকটা দেখো সমস্ত পেন্টিং করা রয়েছে, বেশ দারুণ কিন্তু। তিনটে চারটে মোটামুটি পাঁচটা মতো ঘর আছে, প্রত্যেকটা ঘরে কিন্তু ভালো ভালো পেন্টিং রাখা রয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি হিসেবে কিন্তু এই পেন্টিংগুলো এখানে রাখা রয়েছে। তোমরা দেখো চারিদিকে, আমি তোমাদের একটু আগে কিছু শর্ট দেখালাম, সেখানেও তোমরা বুঝতে পারলে এখানে কিন্তু পেন্টিংগুলো দেখার মতো বেশ। এই সামনে দেখতে পাচ্ছ অবনীন্দ্রনাথ ঠাকুরের পেন্টিং, দারুণ লাগছে কিন্তু পেন্টিংটা। আর এই জায়গাটা কিন্তু সময় কাটানোর জন্য বেশ ভালো। তোমাদের কাছে যদি 1 থেকে 2 ঘন্টার মতো সময় থাকে, তোমরা কিন্তু এখানে এসে খুব ভালোভাবে কাটাতে পারবে। এইসব জায়গাগুলো দেখবে, যারা পেন্টিং ভালোবাসো বা পেন্টিং ভালো আঁকো তাদের জন্য কিন্তু খুব বেস্ট। এবং তার সাথে কিন্তু Abanindranath tagore অনেক শিশুদের জন্য অনেক সাহিত্য লিখেছিলেন, সেগুলোও কিন্তু এখানে আছে। পুরো জায়গাটা কিন্তু অনেকটাই বড়, বিশেষ করে এই বাড়িটার থেকেই বাগানটা কিন্তু অনেকটা বড়। ফটোগ্রাফির জন্য কিন্তু খুব ভালো জায়গাটা।
তো আমরা চলে আসলাম এই বাগান বাড়িরই সামনে এই ঘাটটায়। দেখো ঘাটের এই জায়গাটা চারিদিকটা এখানে কিন্তু লক করা আছে, এখানে কিন্তু বেরোনো যায় না এখান দিয়ে। তবে এখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা ফটোশুট করতে পারো। আর এটা কিন্তু একদম ওই বাড়ি থেকে একদম সোজা এই ঘাটটা। আর আজকে আমরা কে কে এসেছি দেখে নাও, এই যে আমার মা আর বউ সবাই মিলে এসেছি আজকে। কারণ এতদিন আমি একা একাই ঘুরছিলাম, এবার ওদেরকে বললাম যে ওদেরকে তো ঘুরতে নিয়ে যাচ্ছি না, এবার রাগারাগি করবে আমার ওপর। ওই জন্য ভাবলাম তাই কাছাকাছি চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো বেরোতেই হলো, তাও বৃষ্টির দিনে। তো ভাল লাগছে বৃষ্টির দিনে, কারণ রোদ থাকলে যে প্রবলেমটা হয়, বৃষ্টির দিনে হালকা বৃষ্টি হচ্ছে কিন্তু ভাল লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হালকা আছে, খুব বেশি ঠান্ডা বলবো না কারণ ঘাম হচ্ছে, একটা গুমোট ওয়েদার, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে ভাল লাগছে। তো এই হচ্ছে বাড়িটা, মানে বাগান বাড়ির ভেতরে এটা হচ্ছে বাড়ি যেখানে তোমাদের এক্ষুনি দেখালাম। আর এখান দিয়ে সোজা নেমে আসলে এই জায়গাটা কিন্তু ঘাট, এই জায়গাটা কিন্তু দুর্দান্ত, মানে এখানে দাঁড়িয়ে কিন্তু বেশ ভালো একটা ফটোশুট হবে এই জায়গাটা। এখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা এই পুরো গঙ্গাটাকে দেখতে পারবে, এখান থেকে বেশ কিছুক্ষণ সময়ও কাটাতে পারবে। দারুণ কিন্তু জায়গাটা, খুব সুন্দর। মানে এটা কিন্তু পানিহাটি ফেরিঘাট থেকে কিন্তু এই জায়গাটা দেখা যায়। আর এই যে গেটটা কিন্তু বিশেষ করে দেখা যায়, কারণ এই জায়গাটা পুরো হোয়াইট কালার করা রয়েছে, তার জন্য এটা বেশি ফোকাসে আসে। দারুণ লাগছে, জাস্ট দারুণ এই জায়গাটা। আর গেটের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি দেখো ওই জায়গাটা কিছু একটা রয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না কি আছে। তোমরা যদি কেউ বুঝতে পারো তাহলে আমাকে একবার বলো। এই জায়গাটা আমি একটু উঁচু করে তোমায় দেখাচ্ছি, ওই ঠিক জায়গাটা, এই জায়গাটাতেও কিছু একটা রয়েছে, আমি জানি না কি আছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে কিন্তু এখানে কিন্তু এই আজকের দিনে কিন্তু ভালোই ভিড় আছে, নর্মালি এত ভিড় কিন্তু হয় না।
সামনেই রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, তোমাদের একটু দেখাই।
দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং Konnagar পৌরসভার যৌথ উদ্যোগে নতুন করে সেজে উঠেছে এই বাগান বাড়িটি। সময় করে অবশ্যই একবার তোমরা এই জায়গাটা ঘুরে যেতে পারো। আসলে কিন্তু তোমরা একদমই নিরাশ হবে না। গাছপালায় ঘেরা সুন্দর একটা জায়গা, যেখানে আসলে কিন্তু তোমরা মুগ্ধই হবে। তাই আমি বলবো অবশ্যই সময় করে একবার এই জায়গাটা ঘুরে যাও, তোমাদের খুব ভালো লাগবে।
চারিদিকটা দেখো কত কিছু রয়েছে এখানে, কিন্তু বাচ্চাদের খেলার জন্য এরকম দোলনাও আছে, এরকম প্রচুর খেলার জিনিসপত্র রয়েছে, পেছনে কিন্তু ওই জিনিসটাও রয়েছে। তো এইগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদের জন্য, তোমরা বড়রা উঠে আবার চেপে বসো না।
এখানে চারিদিকটা কিন্তু বেশ দারুণ লেগেছে আমাদের, পুরো গাছপালায় ভরা চারিদিকটা তোমরা দেখতে পাবে। এরকম চারিদিকটা দেখো প্রচুর প্রচুর গাছ আছে এখানে, এবং গাছগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে সাজিয়ে রাখা আছে। তোমরা আসলে কিন্তু এখানে গাছপালাগুলোতে হাত দিও না, এগুলো কিন্তু সাজানোর জন্য করা রয়েছে এবং খুব ভালো মেনটেন করে রেখেছে জায়গাটাকে। তো সেটা কিন্তু মেনটেনই থাকতে দিও। অবশ্যই এই গাছপালায় হাত দিয়ে বা জায়গা নোংরা করে অবশ্যই এই জায়গাটাকে খারাপ করো না। এত সুন্দরভাবে সাজানো গোছানো আছে, এটা কিন্তু দেখে ভাল লাগে। তো অবশ্যই একবার কিন্তু এই জায়গাতে এসে ঘুরে যেও, কিছু সামান্য টাইমের জন্য তোমরা কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারবে। কলকাতার একদমই কিন্তু কাছে। এখানে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে, পেছনে দেখতে পাচ্ছ জেন্টস লেডিস দুজনেরই টয়লেটের ব্যবস্থা আছে, তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না এখানে আসলে। আজকের মতো আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি ঘোরা শেষ হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে জানোই কি করতে হবে, অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, এবং আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখো, কেমন লাগলো জানিও, একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, ভিডিওটাকে শেয়ার করো, যদি কেউ আসতে চায় তাহলে এই ভিডিও থেকে আসতে পারবে, কিভাবে আসতে হয় সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মধ্যে।
আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকমই আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসবো আমরা পরে ভিডিওতে। আশা করছি এরপর একটা বড় ট্রিপ করার ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো তাহলে আজকের দিনের জন্য টাটা। তোমরা কিন্তু বাগানবাড়ি থেকে বেরিয়ে সামনে কিন্তু টোটো পেয়ে যাবে, ওখান থেকে কিন্তু ডাইরেক্ট স্টেশন চলে যেতে পারো, বা বাটা এখানে Konnagar ফেরিঘাটে চলে আসতে পারো। সুবিধাটা আছে, কোনো সমস্যা হবে না।